আসসালামু আলাইকুম ক্লাস 9 10-এর বাচ্চারা, আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। আমরা এই ভিডিওতে তোমাদের সাধারণ গণিত বইয়ের প্রথম চ্যাপ্টারে একটা প্রশ্ন √2 একটি অমূলদ সংখ্যা, এইটার প্রমাণটা দেখব। এইটা তোমাদের এসএসসি পরীক্ষাতেও বেশ কয়েকবার এসেছে। দেখা যায় কোনো না কোনো প্রশ্নের মধ্যে এই প্রশ্নটা তারা দিয়ে দিয়েছে। তো চলো আমরা আজকে এটা শুরু করব। তো প্রমাণটা হচ্ছে এরকম যে প্রমাণ করো কিংবা দেখাও যে √2 একটি অমূলদ সংখ্যা। আমরা জানি যে বাস্তব সংখ্যাকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মূলদ সংখ্যা, একটা হচ্ছে অমূলদ সংখ্যা। তো তোমাকে বুঝতে হবে যে মূলদ এবং অমূলদের মধ্যে বেসিক ডিফারেন্সটা কি, তাহলেই তুমি প্রমাণ করতে পারবা যে √2 একটা অমূলদ সংখ্যা। তোমাকে বুঝতে হবে যে মূলদ সংখ্যা কি, কেমন? তো একটু খেয়াল করো মূলদ সংখ্যা আসলে কি। আমি যদি তোমাকে বলি মূলদ সংখ্যা কারা, মূলদ সংখ্যা তোমাকে আগে চিনতে হবে যে মূলদ সংখ্যা কি। তুমি যদি মূলদ সংখ্যা চিনতে পারো তাহলে তুমি খুব সহজে অমূলদ সংখ্যাটা নির্ণয় করতে পারবা। তো মূলদ সংখ্যাকে মনে রাখবা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। এখানে পি আর কিউ এর কিছু বৈশিষ্ট্য আছে। এখানে পি আর কিউ হচ্ছে পরস্পর সহমৌলিক, পি কিউ হচ্ছে পরস্পর সহমৌলিক এবং পি কিউ এর ভ্যালু 1 থেকে বড় হবে। তাহলে যে সকল সংখ্যা এই কন্ডিশনটা ফিল আপ করবে সংখ্যাটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, পি কিউ পরস্পর সহমৌলিক হবে, তাদেরকে আমরা মূলদ সংখ্যা বলবো। যদি কেউ এই শর্তটা ফিল আপ না করে তাহলে সে হবে হচ্ছে অমূলদ সংখ্যা। এখন তোমাদের মধ্যে অনেকে প্রশ্ন করতে পারো যে ভাইয়া সহমৌলিক এই জিনিসটা আসলে কি? সহমৌলিক হচ্ছে এমন দুইটা সংখ্যা বা যে সকল সংখ্যার মধ্যে 1 ব্যতীত অন্য কোনো সাধারণ উৎপাদক নেই, তারা হচ্ছে পরস্পর সহমৌলিক। কঠিন লাগতেছে তাই না? চলো একটু সহজ করে বলি। ধরো 2 এবং 3, 2কে যদি আমি ভাঙি তাহলে আমি কি পাবো? 1 ইন্টু 2। 3কে যদি ভাঙি আমি কি পাবো? 1 ইন্টু 3। এই দুইটা সংখ্যার মধ্যে 1 ব্যতীত অন্য কোনো সাধারণ গুণনীয়ক নাই, তাই এই দুইটা সংখ্যা হবে হচ্ছে পরস্পরের সহমৌলিক। যদি ব্যাপারটা এমন হইতো 2 এর সাথে ধরো আমি 4 নিব, তাহলে 1 ইন্টু 2 ইন্টু 2, এই 4-এর মধ্যে দেখো 2 আর 4-এর মধ্যে 1 ব্যতীত আরও একটা কি রয়েছে, সাধারণ উৎপাদক রয়েছে, তাহলে 2 আর 4 এরা পরস্পরের সহমৌলিক না। বুঝতে পারছো যে দুইটা সংখ্যার মধ্যে যদি 1 ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক না থাকে তাহলে তারা হচ্ছে পরস্পরের সহমৌলিক। তাহলে আমরা বুঝে নিলাম মূলদ সংখ্যা কি, তাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। আর প্রশ্নটা আসো, প্রমাণ করো √2 একটি অমূলদ সংখ্যা। তাহলে ভাইয়া তুমি তো অমূলদ সংখ্যাকে মনে করো চিনো না, তুমি মূলদ সংখ্যাকে চিনো। তাহলে তুমি √2কে প্রথমে ধরে নিবা, যে ধরে নিলাম যে √2 হচ্ছে মূলদ সংখ্যা। এখন মূলদ সংখ্যার যে বৈশিষ্ট্য তুমি জানো এইটা ওর উপর অ্যাপ্লাই করবা। যদি ও ফুলফিল করে তাহলে ও মূলদ, আর যদি ও ফুলফিল না করতে পারে তাহলে তুমি নিঃসন্দেহে বলে দিবা √2 হচ্ছে একটা অমূলদ সংখ্যা। চলো শুরু করি। দেখো ধরি √2 একটি কি সংখ্যা? মূলদ সংখ্যা। তুমি ধরে নিচ্ছ, ম্যাথে যখন তোমার কিছু নাই তখন তুমি ধরে নিতে পারবে, বুঝছো? সো √2 একটি মূলদ সংখ্যা ধরে নিলাম। √2 যদি মূলদ সংখ্যা হয় তাহলে আমি কি বলতে পারি? তার মানে হচ্ছে √2কে আমি লিখতে পারি পি ডিভাইডেড কিউ। যেখানে একটু লিখে দাও, হ্যাঁ, পি আর কিউ হচ্ছে পরস্পর সহমৌলিক। হ্যাঁ, সহমৌলিক না হলে ঝামেলা, কাটাকাটি চলে যায়, বুঝছো? সো পি কিউ পরস্পর সহমৌলিক এবং পি কিউ এর ভ্যালু হচ্ছে 1 থেকে বড়। তো দেখো এখানে বর্গ আছে, তো দেখো এখানে রুট আছে। তো তোমরা যারা স্টুডেন্ট তোমাদের কাছে তো রুট দেখলেই ঝামেলা মনে হয়, তাই না? তাই রুটকে উঠাই দেওয়ার জন্য আমাদের ম্যাজিকটা কি? বর্গ করে দেওয়া। তাহলে দুই পাশে বর্গ করে দাও। তাহলে √2কে বর্গ করো, এই পাশেও কি করো, বর্গ করে দাও, ঠিক আছে? আমরা যখন কোনো কিছু করব আমরা দুই পাশেই কাজকর্ম করব, ঠিক আছে? বর্গ করে। তাহলে √2কে স্কোয়ার করলে কত হয়? 2। পি বাই কিউ, এটাকে করলে কি হবে? P square divided Q square, P square divided Q square. এখন দেখো তো কিউ স্কোয়ার মানে কি, আমি এভাবে লিখতে পারি না কিউ ইন্টু কিউ, দুইটা কিউ গুণ আকারে আছে। এখন এইখান থেকে একটা কিউকে এই পাশে পাঠায় দাও তো, তাহলে কি হবে? তাহলে হবে হচ্ছে 2 কিউ সমান সমান হচ্ছে পি স্কোয়ার ভাগ কিউ। একটু বুঝো, 2 কিউ, কিউ তো তোমার যে কোনো স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 6, তাহলে যে কোনো স্বাভাবিক সংখ্যাকে যদি 2 এর সাথে গুণ করো তাহলে তুমি কিন্তু একটা পূর্ণ সংখ্যা পাবা। 2 1 2, 2 দুগুণে 4, 50 দুগুণে 100, তুমি যে দুইয়ের সাথে যাই গুণ করো একটা পূর্ণ সংখ্যা পাবা। আর পি স্কোয়ার ভাগ কিউ এটা সবসময় একটা ভগ্নাংশ, এটা সবসময় কি একটা ভগ্নাংশ, কারণ এটা পরস্পর সহমৌলিক। এখন ম্যাথমেটিক্যালি কখনোই একটা পূর্ণ সংখ্যা এবং একটা ভগ্নাংশ সমান হতে পারে না। এখন যদি এইটা সমান হইতে না পারে, আমরা লিখতে পারি, দেখো এখানে 2q একটি পূর্ণ সংখ্যা, একটি পূর্ণ সংখ্যা এবং পি স্কয়ার ডিভাইডেড কিউ ভগ্নাংশ, কি ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যা নয়। তাই 2q এবং পি স্কয়ার ডিভাইডেড কিউ কি হতে পারে না, সমান হতে পারে না। তাহলে আমরা বুঝতে পারতেছি যে 2q আর পি স্কয়ার ভাগ কি হতে পারে না, সমান হতে পারে না। তাহলে যদি 2q P square ভাগ কিউ এর সমান হতে না পারে, তাহলে এই লাইনটা কার কাছ থেকে আসছে? √2 সমান সমান পি বাই কিউ। তাহলে আমি বলতে পারি অতএব √2 is not equal to P divided Q। যদি 2q এটা সমান হইতে না পারে তাহলে √2 পি বাই কিউ এর সমান হতে পারবে না। তাহলে আর যেহেতু √2কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে না, তাহলে আমরা বলতে পারি অতএব √2 একটি কি সংখ্যা? অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। বুঝতে পারছো? দেখো প্রশ্নে বলছে √2 একটা অমূলদ সংখ্যা, তা আমি তো ভাই অমূলদ সংখ্যা মনে করো চিনি না। আমি কি চিনি? আমি চিনি মূলদ সংখ্যা, যেই সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। আমি √2কে পি বাই কিউ আকারে প্রকাশ করছি, রুট আমাদের ঝামেলা উঠায় দাও, বর্গ করলাম P by Q whole square, এটাকে লিখতে পারি P square divided Q into Q, কিউটাকে ওই পাশে পাঠায় দাও। আমরা দেখতেছি একটা 2q হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, পি স্কোয়ার ডিভাইডেড কিউ হচ্ছে একটা ভগ্নাংশ, এবং এই দুইটা কখন কি হইতে পারে না, সমান হইতে পারে না। এই দুইটা যদি সমান না হয়, এদের শেকড়টা কোথায়, এটা কোত্থেকে আসছে? এরা আসছে এখান থেকে, তাহলে এরাও কি হইতে পারবে না, সমান হইতে পারবে না। তাহলে √2 is not equal to P divided Q। তাহলে √2 যেহেতু পি বাই কিউ এর সমান না, তার মানে এটা মূলদ সংখ্যা হবে না, তাহলে এটা কি হবে? অতএব √2 একটা হবে অমূলদ সংখ্যা। আমার মনে হয় তোমরা পারবা। তো √2-র পরিবর্তে পরীক্ষার হলে √2-র বদলে কি আসতে পারে? √3 আসতে পারে, √5 আসতে পারে, √7 আসতে পারে, এই যে কোনো কিছু আসতে পারে, সেম ব্যাখ্যা। বুঝতে পারছো? তোমরা একটু চেষ্টা করো, আশা করি এইটা তোমরা বুঝতে পারছো। পরবর্তীতে আমরা তোমাদের অন্যান্য যে লেকচারগুলো ম্যাথ, সায়েন্স, ইংরেজি, এগুলো নিয়ে হাজির হব। তোমরা ক্লাসটা যদি ভালো লাগে তোমাদের কাছে, তাহলে অন্তত ফ্রেন্ডদের কাছে একটু শেয়ার করে দাও। এই অবধি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।